বাবার চোখের সামনেই মর্মান্তিক মৃত্যু হলো ছেলের। আজ সোমবার সকালে এই ঘটনাটি ঘটেছে খানাকুলের চক্রপুরের তেঁতুলিয়া গ্রামে। মৃত যুবকের নাম তাপস সর্দার, বয়স 29 বছর, বাড়ি হুগলির তারকেশ্বরে। তবে ইলেকট্রিকের কাজের জন্য খানাকুলের গণেশপুরে থাকতেন তাপস। এদিনের ঘটনা সম্পর্কে জানা গেছে, বাবা সহ আরও একজনকে সঙ্গে নিয়ে খানাকুলের চক্রপুরের তেঁতুলিয়া গ্রামে এক ব্যক্তির বাড়িতে জলের পাম্প সারানোর কাজ করছিলেন। সে সময় অসাবধানবশত তিনি বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতরভাবে জখম হন। দুর্ঘটনার পর তড়িঘড়ি করে তাকে উদ্ধার করে khanakul গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরেই তার দেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
কি হয়েছে?
এই দেখো, আমি একটা কথা বলছি, দেখো আমরা মানে যে চারটে নাট খুলেছি, সাবমার্শালটা উঁচু করা হবে, এবারে বন্ধ ছাড়ছে বলে উঁচু করা হবে বলে আমাকে 3 দিন আগে 3-4 দিন ফোন করছে। এবার আমি কাজটা করেছি, এই 10-15 বছর হয়ে গেল, 15-20 বছর হয়ে গেল। দিয়ে এবারে আমি ওটা খুলতে গেছে, খুলে ও ঝপ করে যে কেটে দিবে আমি ধারণা করতে পারি।
কোথায় কাজ করছিলেন? কোথায়?
তেঁতুলিয়া
তেঁতুলিয়ায় কাজ করছিলেন। ওর কি কাজ করছিলেন ওটা?
সাবমার্শাল।
কজন ছিলেন আপনারা?
তিনজন, আমি, আমার একটা লেবার আর আমার যে মারা গেল ওই ছেলেটা, ওই কাটছিল।
কারেন্ট কোথায়? জল ছিল নাকি? জলেতে কারেন্ট হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, জল। আরে বাবা, আমরা তো কালকে দু তিনটে সাল, বুঝলেন, কালকে দুটো তিনটে সাল আমরা জাম্পারটা ইয়েটা বন্ধ করে দিলাম, বন্ধ করে এবার আমরা খুলে দিই কি কাটি, এটা বডি হয়ে গেছে বলে আমরা তো জানিনি, বুঝলেন, আর বডি হয়েছিল।
কে হয় আপনার?
আমার বেটা,
কত বয়স হবে ওনার?
বয়স মোটামুটি হবে তোমার 27-28 বছর।
কোথায় বাড়ি আপনাদের?
তারকেশ্বর।
এখানে কোথায় থাকতেন?
আমি গণেশপুরে থাকি,
গণেশপুরে থাকতেন। আর কাজে গিয়েছিলেন কোথায় ওটা?
তেঁতুলিয়া।
কি নাম আপনার ছেলের নাম কি?
আমার নাম তাপস সর্দার, আমার নাম শরৎ সর্দার।
এনেছে।
ওটা আমার ভাই হয়। আমি এসে দেখলাম ও মৃত্যু অবস্থায় শুয়ে রয়েছে।
কি কাজ করে আপনার ভাই?
আমার ভাই কলের কাজ করে, কল সাবমার্সেল এইসব বসানো।
কলের? তারপর কি শুনলেন আপনি?
আমি এসে তো দেখলাম এই খবর।
কীভাবে হয়েছে বলছে?
কি ব্যাপার হয়েছে বলছে ইলেকট্রিকের শর্ট খেয়ে হয়েছে।
উনি কি বাড়িতে বাড়িতে কাজ করতেন?
বাড়িতে কাজ করছিল সাবমার্সেল।
কি নাম আপনার ভাইয়ের?
আমার ভাইয়ের নাম তাপস সর্দার।
আপনারা ক ভাই বোন?
আমরা দু ভাই এক বোন।
আর যিনি মারা গেছেন উনি আপনার, ওনার বাড়িতে কে কে রয়েছে?
আমার ভাই। ওনার বাড়িতে ওনার ছেলে আর ওনার বউ।
কত বয়স হবে ওনার?
ওনার ছেলের বয়স এই 2.5 বছর 3 বছর কাছাকাছি হবে।
আপনার ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স 25, 26, 27 বছর হবে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি তারকেশ্বর।
এখানে কোথায় থাকতো?
এখানে গণেশপুরে থাকা হয়। আগে সরকারি কাজ করা হতো, এখন পার্সোনাল সব বাড়ির কাজ করা হয়।
কখন ঘটনাটা জানতে পারলেন হয়েছে?
আমি জানতে পারি, ফোন পেয়েছি তখন 10:30টার সময় আজকে।
আজকে? আপনার নাম?
আমার নাম মাধব সর্দার।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।